মামলার আসামি যে মানুষকে হত্যার জন্য নির্দেশ দিয়েছে, বুলেট চালাতে নির্দেশ দিয়েছে, সে হয় আজকে উপদেষ্টা। একটা এসএসসি পাস নাট্য অভিনেতা যে সারাক্ষণ সমকামিতা লেখে, সে হয় উপদেষ্টা। এবং রবি সাহেব সুন্দর করে বিশ্লেষণ করেছে এবং অন্যরা বিশ্লেষণ করেছে। এই ফারুকীর কি যোগ্যতা আছে উপদেষ্টা হওয়ার? তাকে বানালো আলগা সমন্বয়ক, চাঁদাবাজি করার সমন্বয়ক। এরা জনগণের সমন্বয়ক না। জনগণের সমন্বয়ক যদি এটা হলো হতো, ছাত্রদের সমন্বয়ক যদি এরা হতো, ছাত্রদের দুঃখ কষ্ট বুঝতো। কিন্তু এরা ছাত্রদের দুঃখ কষ্ট না বুঝে নতুন করে ছাত্রলীগ ছাত্র দলের হাতে চাঁদাবাজি গেছে।
এই যে যেমন রুহুল কবির রিজভী বলছে যে শেখ মুজিবের ছবি সেখান থেকে সরানো উচিত হয়নি, কিন্তু উনি একবারও এখন পর্যন্ত ওনার বক্তব্য শুনেনি। জনাব তারেক রহমানের নামে 80টা মামলা আছে, সে মামলাকে স্থগিত করতে হবে, তার রায়কে স্থগিত করতে হবে, একবার উনি বলেননি। কিসের আশায় বলেন? উনি কি কারণে ওখানে বসে আছেন? এই বশির উদ্দিনের গুন্ডা বাহিনী সেই পাটকলে আগুন ধরিয়ে দেয়। উদ্দেশ্য ছিল এই 40 বছর, 45 বছর, 20 বছর, 25 বছর যে সমস্ত শ্রমিকরা সেখানে কাজ করছে তাদেরকে বের করে দেওয়া। উদ্দেশ্য ছিল একটাই, তাদেরকে সুকৌশলে বের করে দিয়ে তাদের শ্রমিক অধিকার, তাদের কর্মের যে অধিকার সেটা থেকে বঞ্চিত করে তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া। এবং এত কম সময় দিয়েছিল তাদেরকে বের হয়ে যাওয়ার জন্য, তাদের কাছে টাকা পর্যন্ত ছিল না, তাদেরকে বেতন ভাতা কিচ্ছু দেওয়া হয়নি, সেখান থেকে বের করে দেওয়া হয়েছিল। শুরু থেকেই বলছিল যে এই সরকারকে সফল করতে হবে। আমরা একটা কথা বরাবরই বলে আসছিলাম, এই সরকার সফল হতে চায় না, ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চায়। আজকে সেটা পরিলক্ষিত হচ্ছে এই নতুন দুজন তিনজন উপদেষ্টাকে নিয়োগের মাধ্যমে। এটা তারই একটা ধারাবাহিকতা। দেখেন শেখ বশির উদ্দিনের কথা মনির ভাই বললেন এবং মামুন মাহবুবও বলেছেন, এই শেখ বশির উদ্দিন ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে এই পরিষদে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। দেখেন এই Daily Star 9 October best business person of the year হিসেবে কিন্তু এই বশির উদ্দিনকে ঘোষণা করেছে। তার আগে সেপ্টেম্বর মাসে তার আকিজ পাট গ্রুপে পাটকলে একটা আন্দোলন হয়, শ্রমিকরা একটা আন্দোলন করে কিছু দাবি দাওয়া নিয়ে। সেখানে কে বা কারা, আমি মনে করি এই বশির উদ্দিনের গুন্ডা বাহিনী সেই পাটকলে আগুন ধরিয়ে দেয়। উদ্দেশ্য ছিল এই 40 বছর, 45 বছর, 20 বছর, 25 বছর যে সমস্ত শ্রমিকরা সেখানে কাজ করছে তাদেরকে বের করে দেওয়া। উদ্দেশ্য ছিল একটাই, তাদেরকে সুকৌশলে বের করে দিয়ে তাদের শ্রমিক অধিকার, তাদের কর্মের যে অধিকার সেটা থেকে বঞ্চিত করে তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া। এবং এত কম সময় দিয়েছিল তাদেরকে বের হয়ে যাওয়ার জন্য, তাদের কাছে টাকা পর্যন্ত ছিল না, তাদেরকে বেতন ভাতা কিচ্ছু দেওয়া হয়নি, সেখান থেকে বের করে দেওয়া হয়েছিল। তাদের অর্থ আত্মসাৎ করে সেই বশির উদ্দিন একটা দেশ ও জাতির উন্নয়ন এবং ভালো কি করে করবে? যে কিনা একটা গণহত্যার আসামি, তাকে এই সরকার কি করলো, এই তার পরিষদে জায়গা দিল।
এটা কি করে সম্ভব? এটা কিভাবে মানা যায়? মনির ভাই বলছিলেন যে, বা এই হুজুর ইয়াসিন আরাফাত বলছিলেন যে প্রয়োজনে আমরা রাস্তায় নামবো। এখনো কি প্রয়োজন হয়নি? 3 মাস 3.5 মাস হয়ে গেছে সরকারের বয়স, তারা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি, আমাদেরকে ভালো কোনো দিক তারা এখন পর্যন্ত দেখাতে পারেনি, তারা গণহত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে পারেনি, তারা বিদেশে পালিয়ে গেছে তাদেরকে আটকাতে পারেনি, তাদেরকে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করা হয়েছে। এখন পর্যন্ত একটা আদেশ দেবে তাও এখনো সুপারিশ করা হয়েছে, এই প্রসিকিউটর কেবল আইজিপির কাছে সুপারিশ করেছে শেখ হাসিনাকে ইন্টারপোলের সাহায্যে গ্রেপ্তার করা হোক, এখনো সেটা প্রসেসিং আছে, এখনো সেটা বাস্তবায়ন হয়নি। তাহলে তারা কি করেছে? তাদের একটাই উদ্দেশ্য এবং লক্ষ্য, তারা কিভাবে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করবে। আমার প্রশ্ন হচ্ছে রবি ভাই এবং ইয়াসিন আরাফাতের কাছে, বিএনপি যখন বলেছে অতি দ্রুত নির্বাচন দিতে হবে এবং নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে হবে, তখন জামাত সহ অন্যান্য যে দলগুলো আছে তারা বলছে বিএনপি ক্ষমতার লোভে বা ক্ষমতায় যাওয়ার জন্য এই তাড়াহুড়ো করছে, দেশকে সুষ্ঠু সুন্দরভাবে সংস্কার করতে হবে। এখন আপনারা বলছেন যে এখন যে সরকার এইভাবে আওয়ামিলীগ লেসেঞ্জারদেরকে নিয়োগ দিচ্ছে, এর জন্য কি আপনারা দায়ী নয়? এ দায় কি আপনারা নেবেন না? যদি না নেন কেন নেবেন না, একটু ক্লিয়ার করবেন।
জি ধন্যবাদ আব্দুল হাকিম, একটু
এবং হ্যাঁ শেষ করছি মনির ভাই, হ্যাঁ সংক্ষেপে শেষ করছি। মনির ভাই, বিএনপির হাইকমান্ড বলছে, এই যে যেমন রুহুল কবির রিজভী বলছে যে শেখ মুজিবের ছবি সেখান থেকে সরানো উচিত হয়নি, কিন্তু উনি একবারও এখন পর্যন্ত ওনার বক্তব্য শুনেনি। জনাব তারেক রহমানের নামে 80টা মামলা আছে, সে মামলাকে স্থগিত করতে হবে, তার রায়কে স্থগিত করতে হবে, একবার উনি বলেননি। কিসের আশায় বলেন? উনি কি কারণে ওখানে বসে আছেন? শুধু পদ পদবীর লোভে এবং উচ্চ ক্ষমতার লোভে উনি বসে আছেন ওখানে? ওনারা কি করেন ওখানে? ওখানে শেখ মুজিবের গুণগান করার জন্য ওখানে বসে আছেন? এভাবে হুঙ্কার দিতে হবে। আপনি হুঙ্কার দিয়েছেন, আরো শক্তিশালী হুঙ্কার আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ।
আমি সর্বশেষ এই ইয়াসিন আরাফাতের কাছে প্রশ্ন করতে।
আরো অনেক দর্শক আছেন, আব্দুল হাকিম একটু শেষ করতে হবে, আর অনেক দর্শক যুক্ত আছেন, সবাইকে সুযোগ দিতে যাচ্ছি। নাসির আহমেদ আনমিউট করেন।
আমি একটু উত্তর দিতে, আমি একটু বলতে চাই।
জি মনির ভাই, ধন্যবাদ আপনাকে।
ইয়াসিন ভাই আসছি আপনার কাছে, আসছি, বলেন।
জি মনির ভাই, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সেই সঙ্গে আমি রবি ভাই এবং মামুন ভাইকেই উদ্দেশ্য করে দুটি কথা বলতে চাই। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের আগামীর ভবিষ্যতের রাষ্ট্রনায়ক যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমি এতটুকু বলতে পারবো ভবিষ্যতে জনাব তারেক জিয়া দেশের হাল ধরতে পারবে। আজকে বিগত দিনগুলোতে তারেক জিয়ার বক্তব্য এবং এখনকার যে বক্তব্য, একদম ম্যাচুর বক্তব্যের কারণে জনগণ তাকে নিয়ে প্রশংসা করতেছে। কিন্তু হাতে গোনা কিছু বিএনপির হাইকমান্ডের নেতৃত্বের কিছু কথাবার্তার কারণে সব মেলান হয়ে যাচ্ছে। এখন আমি রুহুল কবির রিজভীকে নিয়ে বলবো, কারণ আমি এই সরকারকে নিয়ে কথা বলবো না, কারণ এটি একটি কলঙ্কিত সরকার, বর্তমান ইউনূস সরকার। এই সরকার নিয়ে আমি কথা বলার কোনো মতো আমার কোনো রুচি নেই। আমি রুহুল কবির রিজভীকে নিয়ে একটি কথা বলতে চাই। বিএনপিতে হাইকমান্ডের কিছু নেতা আছে যারা আওয়ামী দোসর হিসেবে কাজ করতেছে। এটা আপনারা মানুন না মানুন, আমরা ছোট মাথা হলেও আমরা আজ করতে পারি।
বিগত দিনে বিভিন্ন সময় বলা হয়েছে ঈদের পর আন্দোলন হবে, রোজার পর আন্দোলন হবে। আন্দোলন ঠিকই জমাইছিল, জনগণ ঠিকই সাড়া দিয়েছিল। এই হাইকমান্ডের কিছু কুচক্রী মহল যারা আওয়ামী লীগের কাছে টাকা পয়সা নিয়ে বিক্রি হয়ে বিভিন্ন সময় আন্দোলনগুলোকে নস্যাৎ করেছে, তার প্রতিফলন হিসেবে আমি যদি বলি এই রুহুল কবির রিজভী। এই রুহুল কবির রিজভীর মতো লোকের কারণে আজকে তারেক জিয়া দেশে আসতে পারতেছে না। আজকে কেন এই সরকারের কাছে জোর দাবি, কেন রাস্তায় নেমে আন্দোলন করা হচ্ছে না? তারেক জিয়াকে আমরা অতি শীঘ্রই দেশে আনতে চাই। কেন খালেদা জিয়াকে বলা হচ্ছে না অতি শীঘ্রই তাকে সুস্থ করার জন্য বিদেশে পাঠাবো, কিংবা তাকে সুস্থ করার জন্য যা দরকার আমরা তাই করব? বিগত আওয়ামী লীগের সময় তো অনেক কথা বলেছিল রাজনীতিক, আসলেই তো এখন বোঝা যাচ্ছে যে খালেদা জিয়াকে নিয়ে এই হাইকমান্ডরা রাজনীতি করেছে। এখন কেন আজকে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হচ্ছে না? আরেকটি কথা বলবো, এই রুহুল কবির রিজভী এমন একজন ব্যক্তি যিনি যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, যারা দলের জন্য দুর্দিনে কাজ করেছে, ঠিক সেই সমস্ত ব্যক্তিদের ওখানে গ্রুপিং তৈরি করে দিয়েছে। এটার প্রমাণ আছে, আমি এখানে মিডিয়ায় ভাবে বলতে চাচ্ছি না, এটার অনেক প্রমাণ আছে।
জি, ধন্যবাদ আপনাকে। একটু সংক্ষিপ্ত রাখতে হবে যদি প্রশ্ন না থাকে।
রবি ভাইকে অবশ্যই আমি বলবো, আপনি এই বিষয়ে যদি কিছু বলতে চান অবশ্যই আপনি বলবেন। আমার একটাই কথা, এই রুহুল কবির রিজভী শুধু না, আরো অনেক কিছু নেতা আছে যারা বিএনপিতে আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করতেছে, এদের বিষয়ে আপনি কিছু বলবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এখন তো মনে হচ্ছে আওয়ামী লীগের কোনো দোষ ছিল না। আওয়ামী লীগকে আমরা কেন সরাইলাম? ফ্যাসিস্ট তন্ত্র থেকে, স্বৈরাচারতন্ত্র থেকে মুক্তি পাওয়ার জন্য। কিন্তু নতুন করে তো সেই স্বৈরতন্ত্রই আবার আসছে। ৭১-এ বাংলাদেশের মানুষকে দাঁড়ানো হয়েছিল, তোমরা যে ঘরের দরজা খুলে ঘুমাতে পারবা, তোমাদের কোনো কষ্ট হবে না, যে যুদ্ধ করো। ভাত খাইতে খাইতে মাকে সেই বাচ্চাকে তুলে নিয়ে যে যুদ্ধের ময়দানে পাঠাইছিল, একটা বাচ্চার লাশ দেখে মা আর একটা বাচ্চাকে ঘর থেকে বের করে দিয়েছিল, যা যুদ্ধ কর। সেই বাংলাদেশ আমরা পাই নাই। মুক্তিযোদ্ধা এখানে হয়তো কেউ থেকে থাকতে পারে, তারা জানে মুক্তিযুদ্ধের তৎকালীন পটভূমি কি ছিল, তখন পেলাম না। 24 বিপ্লবে আইসা পিটাতে পিটাতে গা থেকে রক্ত বের করে ফেলে দিল, যে বোরকার তলে জায়গা নিয়ে বাঁচতে পারলো না, সেই 24 বিপ্লব। আর এখন কিছু আইসা হইছে আলগা সমন্বয়ক, চাঁদাবাজি করার সমন্বয়ক এরা জনগণের সমন্বয়ক না। জনগণের সমন্বয়ক যদি এটা হলো হতো, ছাত্রদের সমন্বয়ক যদি এরা হতো, ছাত্রদের দুঃখ কষ্ট বুঝতো। কিন্তু এরা ছাত্রদের দুঃখ কষ্ট না বুঝে নতুন করে ছাত্রলীগ দলের হাতে চাঁদাবাজি গেছে। এর অসংখ্য প্রমাণ আছে। রবি সাহেব আছে, আমি মন খারাপ করলে আমি দুঃখিত, কিন্তু আপনি জানি আপনি স্টেট কার্ড মানুষের লোক, এবং ছাত্রলীগ থেকে যা ছাত্র দলের হাতে গেছে, সমন্বয়কদের হাতে গেছে, কই আমরা এই বাংলাদেশ তো চাই নাই। আমরা বারবার রক্ত দিছি, দেশের মানুষ রক্ত দিছে, শ্রম দিছে, কিন্তু সেই শ্রমের প্রতিফলন আমরা পাই নাই। কেন পাইলাম না? সে পিছনে কিছু উচ্চপদস্থ লোক কি নাই? এবং বর্তমানে যে উপদেষ্টা নজর দেওয়া হচ্ছে, বড় দুঃখের বিষয়, দুঃখের সাথে বুক ফেটে যায় বলতে, জুলাই হত্যা মামলার আসামি যে মানুষকে হত্যার জন্য নির্দেশ দিয়েছে, বুলেট চালাতে নির্দেশ দিয়েছে, সে হয় আজকে উপদেষ্টা। একটা এসএসসি পাস নাট্য অভিনেতা যে সারাক্ষণ সমকামিতা যৌনতা নিয়ে লেখে, সে হয় উপদেষ্টা। এবং রবি সাহেব সুন্দর করে বিশ্লেষণ করেছে এবং অন্যরা বিশ্লেষণ করেছে। এই ফারুকীর কি যোগ্যতা আছে উপদেষ্টা হওয়ার, তাকে বানালো এবং নতুন করে এনাকে নিয়োগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেশটা হযবরল অবস্থার দিকে আবার যাচ্ছে, তাহলে 24 বিপ্লব কি আবার ব্যর্থ হওয়ার দিকে যাচ্ছে না? আবার কি নতুন করে একটা 111 এর দিকে আমরা এগোচ্ছি না? বাংলাদেশ থেকে কখনো ঠিক হবে না? আমাদের রক্তের বদলা কি আমরা পাবো না? এবং রবি সাহেবের কাছে আমি প্রশ্ন রাখতে চাই যে বিএনপির হাইকমান্ডকে কি আপনারা ঠিক করবেন না? এবং মামুন মাহবুব সাহেবের কাছে আমার প্রশ্ন যে এই উপদেষ্টা নিয়োগের কি কোনো আইনি প্রক্রিয়া নেওয়া সম্ভব কিনা? এবং মির্জা আরাফাত সাহেবের কাছে আমার লাস্ট প্রশ্নটা যে আপনারা এই সমস্ত ব্যবস্থা প্রতিরোধে একটা ইসলামী ঐক্য করার দিকে এগোবেন কিনা? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।